সময়টা বড় খারাপ যাচ্ছে তাদের। ভেবেছিলেন স্বামী স্ত্রী একসাথে এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নেবেন, কিন্তু তাদের কন্যা সন্তানের দিকে তাকিয়ে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন তারা। কিন্তু কি করবেন এখন এই দম্পতি? বেঁচে থাকাটাই তো তাদের কাছে দায়ী হয়ে উঠেছে। বাজারে ক্রমাগত আর্থিক চাপ, দেনা পাওনার পাহাড়, সব মিলিয়ে জীবনে বেঁচে থাকার জন্য এক চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন নদিয়ার ধানতলা থানার হালালপুর গ্রামের সন্ন্যাসী দম্পতি। পেশায় রূপোর অলংকার ব্যবসায়ী খোকন সন্ন্যাসী এবং তাঁর স্ত্রী অলকা সন্ন্যাসী দিনের পর দিন পাওনাদারদের চাপে পড়ে শেষমেশ কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন তারা। দীর্ঘদিন ধরেই খোকনবাবু নিজের হাতে রূপোর গহনা তৈরি করে স্থানীয় বাজারে বিক্রি করে সংসার চালাচ্ছেন, কিন্তু কয়েক বছর ধরেই ব্যবসায় মন্দা চলায় ঋণের বোঝা বাড়তে থাকে দিন দিন। পাওনাদারদের চাপ এতটাই বেড়ে যায় যে একসময় আত্মহত্যার কথা ভাবতে শুরু করে দম্পতি, কিন্তু তাদের কন্যার কথা ভেবে এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসেন। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন নিজেদের একটা করে কিডনি বিক্রি করবে তারা। তার আগে সরকারি সহায়তার আশায় রানাঘাট দু নম্বর ব্লকেও তারা আবেদন জানান। এই মুহূর্তে খোকন সন্ন্যাসীর পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের পরিবারে রয়েছেন বৃদ্ধ বাবা মা, একমাত্র নয় বছরের কন্যা সন্তান। বাড়ির ভিতরেও পাওনাদারদের চাপ এতটাই বেড়ে গেছে যে নিরাপদে বসবাস করাটাই তাদের কাছে দুঃসাধ্য হয়ে উঠেছে। আত্মসম্মান তো দূরে থাক, দুমুঠো ভাত জোটানোই মুশকিল হয়ে গেছে এখন তাদের। এখন নির্পা নিরুপায় হয়ে সরকারি সাহায্যের জন্য পথ চেয়ে বসে আছে এই পরিবারটি। না হলে কিডনি বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকবে না তাদের।
এগুলো এখান থেকে মহাজনদের থেকে নিতাম, নিয়ে বাজারে বিক্রি করতাম, করে এসে তাদের দেনা মানে টাকাটা মেটাতাম। এই মতো অবস্থায় করতে করতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এখানে বাজারে নতুন করে কেউ আমার মালও দিচ্ছে না, মার্কেটে দিতেও পারছি না। মার্কেটেও একটা ভালো অ্যামাউন্টের টাকা পড়ে আছে আমার, দিচ্ছে না সেইখান থেকে। কিন্তু আমি বাড়িতে টিকতে পারছি না কোনোভাবেই। কেউ এসে বলছে বাড়ি লিখে দাও, কেউ বলছে যে বাড়ি ভাঙচুর করব, কেউ বলছে ধরে নিয়ে যাব, বেঁধে রাখবো, নানানভাবে ও টর্চারিং হচ্ছে। এবার আমার কাজকর্ম কিছু নেই, আমার বাড়িতে পাঁচজন লোক, এবার সংসারও চালাতে পারছি না ঠিক মতো। একবেলা খাই তো আর একবেলা খেতে পারবো কি না, আত্মহত্যা করতে হবে কি না, এই নিয়ে বিরাট টেনশনের মধ্যে আছি। আর শেষে সিদ্ধান্ত নিয়েছি, এই দেনা তো আর আমার কিছু নেই বিক্রি করে দেওয়ার মতো। তা এই মতো অবস্থায় আমরা স্বামী স্ত্রী দুজনের সিদ্ধান্ত নিয়েছি যে দুইজনের কিডনি বিক্রি করে, মানে মানুষের ধার হাতে পায়ে ধরে যেভাবেই হোক কম বেশি করে একটা মিটিয়ে যেভাবে সংসার চলে, একবেলা খেতে পাই পাবো, না পাই না পাবো, এই মতো অবস্থায় থাকবো। সামনে ছোটো মেয়েটা রয়েছে।
তা আমরা বিডিও সাহেবের কাছেও জানিয়েছি। আর কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকে, কিনতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মানে ভেবেছি এটা নিয়ে যাচ্ছি, এই দোকানে দিচ্ছি, আবার উনি ঠিকমতো পেমেন্ট দিচ্ছেন, আবার আরেকজনের থেকে এই মালটা চাইছে, দিলে পরে মনে হয় এটা আবার পেমেন্টটা দিয়ে দেবে। এইভাবে করতে করতে মার্কেটে মানে বাকিটাও বেশি পড়ে গেছে। এর এদিকে আমি মহাজনের দেনাও মেটাতে পারছি না, না মেটাতে পারতে পারতে এখন এমন অবস্থা হয়ে গেছে, কেউ মালও দিচ্ছে না, আমার হাতেও কাজ নেই, মার্কেট থেকেও কিছু পাচ্ছি না। এই মতো অবস্থায় মানে এমন পরিস্থিতি হয়ে গেছে, আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই। কিন্তু আত্মহত্যা করতে চা পারছি না, ছোটো মেয়েটা রয়েছে, বাবা মা রয়েছে, তারাও বৃদ্ধ, তাদের হাই প্রেশার। এবার এমতো অবস্থায় এবার বাড়িটুকুই আছে। এবার বাড়িটা
কোথায় কোথায় দেনা করেছেন আপনি?
কোথায় কোথায় আমাদের লোকালের মধ্যেই আছে এবং ব্যাংকের একটা লোন আছে।
Bureau report, Aarong news, Nadia.